আসসালামু আলাইকুম, রয়েছি ফরাশগঞ্জ লঞ্চ ঘাটে। আর দেখতে পাচ্ছেন নতুন নামের এমবি লামিয়া দুই লঞ্চ, আওলাদ বহরের নতুন যুক্ত হওয়া বেগম ট্রান্সপোর্ট কোকিং বেগম ট্রান্সপোর্ট কোম্পানির এমবি দীপরাজ চার নৌযানটিকে বর্তমানে এমবি লামিয়া দুই নামকরণ করা হয়েছে। মাদারীপুরের এই সাবেক নৌযানকে
ওরে দোন সুইয়া মাল খেলাম না।
ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট মুলাদী নৌপথে নিয়মিত সার্ভিস দেয় এই নৌযান নৌযানটি। লামিয়া দুই নামেও উভয় উক্ত রুটি সার্ভিস দিবে নৌযানটি। লঞ্চটি নো সেক্টরের সুদিনে ঢাকা মাদারীপুর নৌপথে চলাচল করত। বর্তমানে মাদারীপুর নৌপথ থেকে ফিরে চাঁদপুর ফেরিঘাট নৌপথে সার্ভিস দিচ্ছে। তো এ ছিল লামিয়া দুইয়ের সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন থাকবেন।